এই মাছটার নাম নাকি ভেদি মাছ। জীবনে প্রথম শুনলাম কোনো মাছের নাম নাকি ভেদি মাছ হয়। কে কে চিনেন এই মাছটাকে ভেদি মাছ নামে? চিনতে পারলে অবশ্যই আমাকে জানাবেন। আজকে আমি রান্না করব দুই মিশালি মাছ, ভেদি মাছ আর কই মাছ। এটা আমাদের পুকুরের ধরা মাছ, তাই একটু কড়কড়া করে ভেজে নেব। তেলের মধ্যে আমি কড়কড়া করে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে মশলাটা গুলিয়ে রাখবো। আমি হাতে যদি সময় থাকে তখন আমি এই মশলাটা গুলিয়ে রাখি, কারণ গুলিয়ে রাখলে বাটা মশলার স্বাদটা পাওয়া যায়। তারপর আমি মশলা কষানোর জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো তেলের মধ্যে, একটু কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আর লবণ দিয়ে যদি পেঁয়াজটা ভাজা হয় খুব তাড়াতাড়ি পেঁয়াজ ভাজা হয়ে যায়। তারপরে আমি দিয়েছি এক চামচ জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিলে কি হয়, রান্নার তেলের মধ্যে জিরা গুঁড়া দিলে রান্নার মধ্যে জিরার একদম ফ্লেভারটা ছড়িয়ে যায়। তারপর আদা রসুন বাটা দিয়ে আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি, একদম পেঁয়াজগুলো যেন গলে গলে যায় ওইভাবে আমি কষিয়ে নিলাম। তারপর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিয়ে কষানো হচ্ছে। মাছ যদি এই মশলার মধ্যে কষানো হয় খুব মজা লাগে, খুব স্বাদ হয়। আসল স্বাদ হচ্ছে আমার এই শাক। আমি বারান্দায় পুঁইশাক লাগিয়েছি, সেখান থেকে কয়েকটা পুঁইশাক তুলে আমি দিয়েছি। খাওয়ার সময় এতটা স্বাদ লেগেছিলো, বললাম যে আরও দিলে ভালো হতো। তারপরে কয়েকটা কাঁচামরিচ দিলাম। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত রান্নাটা দেখে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই তো রান্না কমপ্লিট হয়ে গেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।